আল্লাহর নবী বলেন, তখন এমন অবস্থা দুনিয়ায় তৈরি হবে যখন সব কাজ পরামর্শ মতো হবে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে, সব জায়গায় যখন পরামর্শের ভিত্তিতে কাজ হবে, তখন কবরে যে যে জান্নাত পাবে না, দুনিয়ায় তোমাদের জন্য জান্নাত হয়ে যাবে। আরো জোরে বলেন। নবীজি বলেন, ঠিক এইরকম ভাবে পৃথিবীর দায়িত্বশীল শাসক যারা, এদের চরিত্র যখন খারাপ হবে, এরা যখন সবচাইতে নিকৃষ্ট চরিত্রের হবে। আমি তো আশ্চর্য হয় কত গরিব মানুষের মেয়ে গার্মেন্টসে যায় ঢাকাতে চাকরি করার জন্য, আর যারা দায়িত্বে আছে উল্টা পাল্টা প্রস্তাব দিয়ে তাদের চরিত্র নষ্ট করে বাড়িতে পাঠিয়ে দিচ্ছে, না দিলে তাদের কর্মজীবন তৈরি হয় না। হাজারো মানুষ আমার কাছে মোবাইল করে কান্নাকাটি করে। দায়িত্বশীল দেশের ধনী মানুষগুলো যখন কৃপণ হয়ে দাঁড়াবে, আর পৃথিবীর সব কাজ যখন মেয়েদের পরামর্শ মতো করা হবে। আজ আপনি তাকান, পুরুষের পরামর্শের কোনো দাম নেই। আগে মেয়ে লোক যা বলবে তাই হতো, এখন হয়ে গেছে মেয়েরা রাজমিস্ত্রি আর পুরুষ মানুষ সব যোগায়। বউগুলো এখন রাজমিস্ত্রি না, কত বউ আছে স্বামীকে গোলামের মতো ব্যবহার করছে। বাজারে যাবে বউ, স্বামীকে বলছে ছেলেটা তুমি করে নাও, উনি হেঁটে যাচ্ছে লাট সাহেব, আর পেছনে স্বামী ছোট্ট বাচ্চাকে কোলে করে নিয়ে যাচ্ছে, মনে হচ্ছে খোকা, বোকার কোলে খোকা। কথা বলছেন কি অবস্থা গো এলাকায় সব নেই। আল্লাহর নবী বলেন, এইরকম যখন অবস্থা হবে তখন পৃথিবীর ময়দানে থাকার চাইতে কবরে যাওয়াই ভালো, কারণ কবরে গেলে একটু শান্তি পাওয়া যাবে, দুনিয়ার শান্তি থাকবে না। এই কথাটা নবীজি বলেছেন কত বছর আগে? দেড় হাজার বছর আগে। আমার মনে হয় বাংলাদেশ এখন নবী দেখে দেখে কথা বলে গেল, কথা বলে ঠিক কিনা? হাদিসটা বাস্তব জীবনে আমল করা দরকার। আল্লাহ আমাদের তৌফিক দাও, জোরে বলেন আমিন। তেলাওয়াত করেছি সূরা বাকারার আয়াত। কোন সূরা? বাকারা মানে গরু, বাকারা মানে কি? গরু মার্কা মানুষ আমরা। গরু মার্কা মানুষকে মানুষ বানাতে হলে আয়াতটা মেনে নেওয়া লাগবে। মানতে রাজি আছেন? এক দুইশো ছিয়াশিটা আয়াত আছে, চল্লিশটা রুকু আছে। আমরা চব্বিশ নম্বর রুকু থেকে একটা মাত্র আয়াত পড়েছি। আর আমার যতটুকু জ্ঞান আল্লাহ কোরআন হাদিস আর বাস্তবতায় দিয়েছে, একটা আয়াত যদি কিয়ামত পর্যন্ত আলোচনা করা হয়, কিয়ামত এসে যাবে, তাও শেষ হবে। এত কথা আমরা একটু টেনে বের করি এখান থেকে, নাকি চলে যাবেন? আমি এটা নিয়ে গবেষণা করে তথ্যগুলো বের করতাম না। কাবা শরীফে গত বছর যাওয়ার পরে দেখি লক্ষ লক্ষ মানুষ, প্রায় সত্তর লক্ষ মানুষ গত বছর।
সবার মুখে আয়াত, সবাই তেলাওয়াত করছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আমাদের রব, তুমি দুনিয়ায় আমাদের শান্তি দাও। কোন জায়গায়? আর জোরে। আখির আখিরাতে হাসানা, আখিরাতে কল্যাণ দিও। ওয়াকিনা আযাবান নার, আর জাহান্নাম থেকে আমাদের বাঁচাও। কোরআন কোরআন শরীফ গবেষণা করে এই হাসানা শব্দটা আমি যত জায়গায় পেয়েছি, দুনিয়ার হাসানা হিসাবে আমার আল্লাহ দশটা জিনিসকে মার্ক করেছে। কয়টা? আরো জোরে। দুনিয়ায় যদি কল্যাণ কেউ পেতে চায়, হাসানা, স্বস্তি, শান্তি, নিরাপত্তা, সুখ, তাহলে দুনিয়ার সুখ হিসাবে আল্লাহর নির্ধারিত বিষয় কয়টা? আরো জোরে বলেন। আখিরাতের হাসানা, আখিরাতে হাসানা, আখিরাতেও হাসানা দিও, কল্যাণ দিও, শান্তি দিও, সুখ দিও, স্বস্তি দিও, নিরাপত্তা দিও। আল্লাহ বলেন আখিরাতে নিরাপত্তা পেতে চাও, স্বস্তি পেতে চাও, পাঁচটা বিষয় মানা লাগবে। কয়টা? ওদিকে দশ, এদিকে পাঁচ। ওয়াকিনা আযাবান নার, আর জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচাও, আমাকে না, ওয়াকিনা তা না তো একাধিক বহু বছর আমাদের সবাইকে তুমি জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহ পাক বলেন জাহান্নাম থেকে বাঁচার রাস্তা মাত্র একটা। কয়টা? এদিকে দশ, এদিকে পাঁচ, আর এদিকে এক, কত হয়? আরো জোরে। এই ষোলোটা পয়েন্টের উপর আজকে আলোচনা হবে। আয়াতটা যদি আপনি বুঝে বাড়ি যেতে পারেন, আপনার দুনিয়া আখিরাত জাহান্নাম সব থাকবে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? যারা থাকবেন আয়াত শেষ করা পর্যন্ত তারা হাত তোলেন। লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
দেখেন তো হাত তোলেন কে?
যাই হোক, নিজের মন ভালো হলে সব ভালো।
এবার আমরা শুরু করছি নাকি? কোন আয়াত থেকে কথা শুনতে হলে পাঁচটা বিষয় লক্ষণীয়। এক নম্বরে তেলাওয়াত করবেন, দুই নম্বরে অর্থ, তিন নম্বরে ঐতিহাসিক প্রেক্ষাপট, শানে নজুল, চার নম্বরে বাস্তব ব্যাখ্যা, পাঁচ নম্বরে আয়াতের মূল শিক্ষা নিয়ে বাড়ি যাবেন। এই পাঁচটা বিষয় নিয়ে যেতে রাজি আছেন না নেই? আমি বানিয়ে বলিনি, এটা তাফসীরে মাযহারির ভেতরে আল্লামা সানাউল্লাহ পানিপতি ভূমিকাই দিয়েছেন। আপনি যদি নিয়ে যেতে না পারেন তাহলে আজকের এই তাফসীর মাহফিল শুধু সাজানো গোছানো শেষ। সুতরাং এই পাঁচটা বিষয় আমরা নিয়ে যেতে রাজি। আরো জোরে বলেন। জবান ছেড়ে এবার একবার পড়েন সোনালী আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ومنهم من يقول ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. দুইশো এক নাম্বার আয়াত, সূরা বাকারার কত নাম্বার আয়াত? একটা মাত্র আয়াত পড়েছি। আল্লাহ পাক বলেন, পৃথিবীতে এমন অনেক মানুষ আছে, তাদের ভেতরে কিছু মানুষ এই কথা বলে, রব্বানা, হে আমাদের প্রতিপালক, আতিনা, আমাদেরকে দান করো, ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার কল্যাণ, ওয়া ফিল আখিরাতি হাসানা, আখিরাতেরও কল্যাণ দিও, ওয়া কিনা আযাবান নার, আর জাহান্নাম থেকে তুমি আমাদেরকে বাঁচাও। এখানে সিরিয়াল নাম্বারে দুনিয়ার কথা আগে না আখিরাতের কথা আগে? আরো জোরে। এখানে দুনিয়াতে যদি এই দশটা কল্যাণ কেউ না পায়, সে আখিরাতের ওই পাঁচটা কল্যাণ পাবে না। আরো আসতে বলেন, দুনিয়ার এই দশটা কল্যাণ আপনার পেতে রাজি আছেন না নেই? কারণ দুনিয়াকে আল্লাহ আগে দিলেন, যে লোকটা দুনিয়ায় শান্তি পায় না, ও আখিরাতেও শান্তি পাবে না। দুনিয়ায় শান্তি, শাস্তি, নিরাপত্তা পাওয়ার জন্য কয়টা কাজ করা লাগবে? এক নম্বরে আমার আল্লাহ দুনিয়ার হাসানায় ঘোষণা দিয়েছেন, ইকরা, এটা দুনিয়ার হাসানা। কি ইকরা মানে পড়ো, ইকরা মানে জানো, ইকরা মানে বোঝো, ইকরা মানে আমল করো, ইকরা মানে মানুষের কাছে ওই কথাটা পৌঁছিয়ে দাও। আজ বাংলাদেশে অনেক মানুষের কথা প্রচার করে ফেলেছে যে জানার নাম ইসলাম না মানার নাম ইসলাম। বলেন, কিছু মানুষ মনে করে আমি জানি না, এজন্য কিয়ামতে আল্লাহ যদি মরণের পরে জিজ্ঞাসা করে এটা মেনেছো, বল বলে জানতাম না তাই মানি নাই। এজন্য কোন জিনিস যদি কেউ জানে মানে না, তার একটা গুনাহ হবে, কারণ সে জানার ফরজ আদায় করেছে, মানার ফরজ তার আদায় হয়নি, গুনাহ হবে কয়টা? আর কেউ যদি জানে না মানে না, তার গুনাহ হবে দুইটা, কারণ আপনি জানেন না, ওটা আপনার অপরাধ। কি বলেন? আপনি জানেন না কেন? কেউ তো মায়ের পেট থেকে ডাক্তার হয়ে আসে না, ইঞ্জিনিয়ার হয়ে আসে না, মাওলানা হয়ে আসে না, ওরা তো সবাই শিখেছে। আপনি জানেন না কেন? আপনি জানেন না, ওটা আপনার অপরাধ, আর আপনি মানেননি, ওটা আর এক অপরাধ। ওরা দলিল পাবেন কোথায়?
সূরা আনাম আট নাম্বার পারা নয় নাম্বার পৃষ্ঠা সাত নাম্বার লাইনে শেষ নাম্বার উপর একশো ষাট নাম্বার আয়াতে আল্লাহ দিয়েছেন, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জা বিস সাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউযলামুন। জোরে বলেন আল্লাহু আকবার। কোন মানুষ যদি একটা ভালো কাজের নিয়ত করে, নিয়ত করার সঙ্গে সঙ্গে একটা নেকি হয়ে যায়, আর যখন কাজটা সম্পাদন হয়ে যায় মহান আল্লাহ বলেন দশটা গ্রেস মার্ক লাগিয়ে আমার বান্দার আমলনামায় দশটা নেকি লিখে দাও। কিন্তু কোন মানুষ যদি খারাপ কাজের নিয়ত করে, নিয়ত করার সঙ্গে সঙ্গে আল্লাহ বলেন ফেরেশতারা সাবধান, লেখার দরকার নেই, ওর মনটা পরিবর্তন হয়ে যেতে পারে। যখন কাজটা হয়ে যায় তখন আল্লাহ বলেন দশটা না, একটা অপরাধের বিনিময়ে একটা লিখি, কারণ অহমলা ইসলামুন, আমি কারো উপরে জুলুম করি না। জোরে বলেন আল্লাহু আকবার। আপনি জানেন কিন্তু মানেন না, গোনা হবে কয়টা? আর আপনি জানেনও না মানেনও না, গোনা হবে কয়টা? জানেন না, এটা আপনার অপরাধ। আর এই জানার জন্য আমার আল্লাহ দয়া করে মনে হয় আপনাদের এই মাদ্রাসা এখানে প্রতিষ্ঠিত করে দিয়েছে। যদিও মাধ্যম আবু বকর ভাই, কিন্তু এই আসল কাজ আমার আল্লাহ ওনাকে দিয়ে করিয়ে দিচ্ছে। এটা যত মানুষ এখানে আসবে কোরআন শরীফ শিখবে, প্রথম নাম্বারে ইয়ে করা দিবেন কেন? আর এই করা যদি কেউ করতে চায়, কোরআন পড়তে চায়, প্রথম নাম্বারে তার জন্য ওয়াজিব কি বলেন? প্রথম নাম্বারে ওয়াজিব আল্লাহ কোরআনে সূরা নাহলের আটানব্বই নাম্বার আয়াতে দিয়েছেন, ফাইদা ক্রাআতা ফাইদা ক্রাআতাল কুরআনা ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে পৃথিবীর মানুষেরা, যখন কোরআন পড়তে আরম্ভ করবে সর্বপ্রথম শয়তান থেকে আল্লাহর কাছে পানা চাও। এ কথা কার? আপনি কোনোদিন চিন্তা করেছেন কেন আল্লাহ বললেন? পৃথিবীতে এমন কোন ইবাদত নেই যে ইবাদতের আগে আউযুবিল্লাহ পড়া লাগে। আছে? আপনি নামাজ পড়বেন, আউযুবিল্লাহ যদি না পড়েন আপনার নামাজ হবে না, গ্যারান্টি কেউ দিতে পারবে? ওটা তো ওয়াজিব না। আপনি যাকাত দেবেন, কেউ যদি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম না বলে যাকাত দেয়, আদায় হবে না, গ্যারান্টি দিতে পারবে? কিন্তু কোরআন যখনই পড়বেন তখনই আউযুবিল্লাহ পড়া সুন্নাত না ওয়াজিব? আর আসতে বলেন কেন? কারণ শয়তান সবচাইতে বেশি আঘাত করে মানুষ যখন কোরআন বুঝতে চায়, কোরআন পড়তে চায়। কারণ ও জানে মানুষ যদি কোরআন পড়ে বোঝে তাহলে মানুষ সব কোরআনওয়ালা হয়ে যাবে, তখন আমি শয়তানি করবো কোন জায়গায়? এই জন্য কোরআন যেহেতু পড়তে গেলে শয়তান ধোঁকা দিয়ে বোকা বানিয়ে রাখে মানুষকে, আগে শয়তানকে তাড়ানো লাগবে। এ মানুষ শয়তান হোক আর জিন শয়তান হোক। এদেশে আমার মনে হয় কোরআন বুঝতে গেলে পড়তে গেলে জিন শয়তান যতটুকু বাধা দেয়, তার কাছে মানুষ শয়তান বাধা দেয় বেশি। এখন মানুষের ভেতরে শয়তান কারা? আমরা তো আপনাকে দেখেই বুঝতে পারবো না যে আপনি শয়তান। আমার আল্লাহ বলেছেন তিনটা চরিত্র যার ভেতরে আছে ওটা মানব রূপী শয়তান। শয়তান জান্নাত থেকে যখন বিতাড়িত হয়, ওর নামের শেষে আল্লাহ লাগিয়ে দেয় রাজিম, মারদুদ। কথা বলেন না কেন? ওই সময় শয়তান আল্লাহকে বলেছে, রব্বুল আলামিন আমার সব তো ধ্বংস করে দিলে, আমি এত বছর ইবাদত করলাম কিছু পাবো না। আল্লাহ বলেন কি চাবি চা, তোকে আমি দিয়ে দেব। ওই দিন শয়তান আল্লাহর কাছে তিনটা জিনিস চেয়েছে। কিয়ামত পর্যন্ত শয়তান মার্কা মানুষ দুনিয়ায় যারা আসবে ওরা তিনটা জিনিস চাইবে। ক্বালা আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন ক্বালা ইন্নাকা মিনাল মুনজারিন ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম ইলা সিরাতিকাল মুস্তাকিম। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। নওগাঁবাসী, শয়তান আল্লাহকে বলে রব্বুল আলামিন, এক নাম্বার আমি তোমার কাছে চাই পৃথিবীর এই ময়দানে আমি বাঁচতে চাই, কিয়ামত পর্যন্ত আমার হায়াত বাড়িয়ে দাও। আল্লাহ বলেন দিয়ে দিলাম। আজ তাকান পৃথিবীর দিকে, শয়তান মার্কা মানুষগুলো বেশি দিন বেঁচে থাকে। এত মানুষ মরে যাচ্ছে, শয়তান মরে। আর আসতে বলে আর বাস্তব প্রমাণ অংশ হচ্ছে ওর বয়সে কত কুলাঙ্গার মরে যায়, ও কুলাঙ্গারের মরণ নেই, মরে আরো হায়াত বাড়ছে, চামড়া বড় হয়ে যাচ্ছে, তা মরণ হয় না। কথা বলুন। বারবার বলছে কানের দিকে মাইক ঘুরিয়ে দেন, কথা কারা এরা কারা? আর আধা ঘন্টা পরে কথা শুনবে। আসার পর থেকে বলছে মাইক কানের দিকে ঘুরিয়ে দেন, চোদ্দ জায়গায় মাইক দিয়ে দিচ্ছে, তাড়াতাড়ি করে মাইক কানের দিকে ঘোরান বলছে না, বন্ধ করে দিন, তাড়াতাড়ি করে। আরে ভাই আওয়াজ ঠিক আছে, হবে না এটাই। হ্যাঁ মাইক ধরেন তো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
মুরব্বী মানুষ ছাড়া কেউ যেন না ওঠে। যুবক মানুষ যদি ওঠে, বিয়ে দিলে বউ দেখবে, গ্যারান্টি আমি দিচ্ছি। যুবক মানুষ যদি ওঠে বুঝবেন ও সমস্যা, ওরে হাড় মাছ খাওয়ানো লাগবে, হয় ইন্ডিয়া না কলকাতা। বলেন। এখন দেখেন যুবককে উঠছে নাই, মুরব্বী মানুষ উঠে যায় যা, কারণ ওদের সবকিছু আল্লাহ কেড়ে নিয়ে। হ্যাঁ, মাইক আরো কানের দিকে ঘোরান, হ্যাঁ এইভাবে আরেকটু ঘুরিয়ে দেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, আমি কথা বলছিলাম দুনিয়ার হাসানা নিয়ে। পৃথিবীর হাসানা কেউ যদি পেতে চায় তাকে পড়াশোনা করা লাগবে। আজ বাংলাদেশে আটচল্লিশ হাজার পীর, অধিকাংশ পীরের পড়াশোনা নেই। গাছতলায় তসবিহ হাতে করে বসে গেছে, কিচ্ছু জানে না, ওর পেটে বম মারবে, তোরা এখলাসের অর্থ বলতে পারবে না। এক কথা বলা লাগবে। আগেকার জামানায় যারা পীর ছিল, আপনি তাকান, বড় পীর আব্দুল কাদের জিলানী অনেক বড় মুহাক্কিক আলেম ছিলেন, কোরআনের তাফসীর পর্যন্ত তারা লিখেছে। আর এখনকার পীর তোরা এখলাসের কুল হুয়াল্লাহু আহাদের ভেতরে কি আছে বলতে পারে না, পীর হয়ে বসে আছে। বাতিলদের এটা শেখানো, ইহুদি খ্রিস্টানরা ষড়যন্ত্র করে কিছু মানুষকে দাড়ি টুপি জুব্বা পরিয়ে তসবিহ হাতে নিয়ে দাড়ি মুখে দিয়ে গাছতলা বসিয়ে দিয়েছে। এটা ইসলাম। কিন্তু আপনি দুনিয়ার কল্যাণ পেতে চাইলে আপনাকে পড়া লাগবে। অন্যান্য জাতিরা পড়ে নতুন নতুন জিনিস আবিষ্কার করে দুনিয়ার মানুষকে উপহার দিচ্ছে, আর আমরা কিছু জানি না। এই নাটোরে ডাক্তার আছে, খ্রিস্টান ডাক্তার আছে, লন্ডন থেকে নিয়ে আসে। খ্রিস্টান মিশরি আছে, ওখানে বিভিন্ন দেশ থেকে খ্রিস্টান ডাক্তার, ইহুদি ডাক্তার নিয়ে আসে। বাংলাদেশের মুসলমানদের ডাক্তারে হচ্ছে না, কারণ এরা পড়াশোনা করে না। আজ বাংলাদেশের মুসলমানদের পড়াশোনা করা লাগবে।
দুনিয়ার কল্যাণ আপনি পেতে চান, পড়তে পারেন না, বুঝতে পারেন না, পড়া লাগবে। এখন পড়বেন কার নামে? বিইসমি রব্বিকা, রবের নামে। কার নামে? আরো জোরে বলেন। এখন রবের নামে পড়া কম না বেশি? কোন মানুষের জীবন পড়ে মানুষের চরিত্র সংশোধন হয় না, মানুষের জীবন সংশোধন করার জন্য কোরআন লাগবে। আরো জোরে বলেন। সেই কোরআনের মার্কাজ হচ্ছে আপনাদের এই মোল্লা মাদ্রাসা। এখান থেকে কোরআনে কারীম যারা শিক্ষা দিচ্ছে, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, আল্লাহর নবী বলেন পৃথিবীতে ওই লোকটা উত্তম যার ভেতরে কোরআন আছে, যে শিক্ষা দেয় এবং শিক্ষা নেয়। সুবহানাল্লাহ বলতে পারেন না?
সুবহানাল্লাহ।
মান ক্বারাল কুরআন ফাস্তাযাহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হারামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। মুসলিম শরীফের হাদিস। নবীজি বলেন যে ব্যক্তি কোরআন পড়বে, কোরআন পড়বে বলতে শুধু পড়ে যাবে তা না, ওটা বুঝবে ওর ভেতরে হালাল কোনটা, ওর ভেতরে হারাম কোনটা। হালাল জেনে হালাল গুলো আঁকড়িয়ে ধরবে, আর হালাল হারাম যেগুলো ওগুলো জানার পরেই ছেড়ে দেবে। নবীজি বলেন ওর সম্মানের খাতিরে আমার আল্লাহ কিয়ামতের ময়দানে জান্নাত তো ওকে দেবে, এই দশ জন মানুষ সুপারিশ করার যোগ্যতা তাকে দিয়ে দেবে। এক একজন হাফেজ যদি কোরআনে কারীম সঠিকভাবে পড়ে, ওর উপরে আমল করে মারা যেতে পারে, কোরআনের হালাল গুলো হালাল হিসাবে আঁকড়ে ধরতে পারে, আর হারাম যেগুলো হারাম হিসাবে ছেড়ে দিতে পারে, কমপক্ষে দশ জন আহলে বাইত দিয়েছেন নবীজি। তার নিজের পরিবারের তো দশ জন মানুষকে নেবে। এক নম্বরে তার মাকে, দুই নম্বরে তার বাবাকে, তিন নম্বরে তার দাদা, চার নম্বরে তার দাদিকে, পাঁচ নম্বরে তার নানা, ছয় নম্বরে তার নানিকে, সাত নম্বরে তার শ্বশুর, আট নম্বরে তার শাশুড়িকে, নয় নম্বরে ওই লোকটার পেছনে যে লোকটা সবচাইতে বেশি শ্রম দিয়েছে, টাকা পয়সা খরচ করেছে, খাদ্য দিয়েছে, এই লোকটার জন্য সুপারিশ করার অনুমতি পাবে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আজ আমাদের এই সমস্ত জায়গায় টাকা পয়সাগুলো খরচ হয় না, টাকা খরচ হয় মমতাজের কনসার্টে। না, এলাকায় মমতাজ আসে না। আপনার জীবনে কিছুই যদি না থাকে, কোরআনের পেছনে কিছু দিয়ে যান, কোরআন আপনাকে ঠকাবে না।